স্বাধীন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অনেক দল ও সংগঠন এখন পর্যন্ত নিষিদ্ধ হয়েছে, যার প্রতিটির সঙ্গে জড়িয়ে আছে দেশের রাজনৈতিক পরিস্থিতি ও নিরাপত্তা সম্পর্কিত বড় বড় ধরনের ঘটনা। গত দশই মে দুই হাজার পঁচিশ অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে, যা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন একটি অধ্যায় হিসাবে বিবেচিত হচ্ছে। এটি এক ধরনের নজির, কারণ এর আগে কখনো কোনো রাজনৈতিক দলের কার্যক্রম এভাবে নিষিদ্ধ হয়নি, বরং সেগুলোকে পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হয়েছে। চলুন আজ দেখে নেওয়া যাক স্বাধীন বাংলার ইতিহাসে এখন পর্যন্ত কোন কোন দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। স্বাধীনতার আগে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি শাসকরা আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে। মুক্তিযুদ্ধের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা বিরোধী দলগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেন। উনিশশো বাহাত্তর সালে জামায়াত ইসলামী, মুসলিম লীগের বিভিন্ন অংশ এবং পিডিপি সহ ধর্মভিত্তিক দলগুলোকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এরপর উনিশশো পঁচাত্তর সালে আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দল বিলুপ্ত করে শেখ মুজিব একদলীয় শাসন প্রতিষ্ঠান করেন, যার নাম ছিল বাকশাল। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পর সামরিক শাসন শুরু হলে বাকশাল সহ অন্যান্য রাজনৈতিক দলের কার্যক্রমগুলো নিষিদ্ধ হয়ে যায়। উনিশশো ছিয়াত্তর সালে রাষ্ট্রপতি সায়েম রাজনৈতিক নিষেধাজ্ঞা তুলে দেন, তবে আওয়ামী লীগ তখন বিভক্ত হয়ে যায়। উনিশশো উনআশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় এসে জামায়াত সহ নিষিদ্ধ হয়ে যাওয়া দলগুলোকে রাজনীতিতে আবারও ফিরিয়ে আনেন। অন্যদিকে দুই হাজার পাঁচ সালে দেশব্যাপী বোমা হামলার পর জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবি এবং দুই হাজার নয় সালে হিযবুত_তাহরীর দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। দুই হাজার তেরো সালে আওয়ামী লীগের শাসনামলে হাইকোর্ট জামায়াত ইসলামী ও তার ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে। দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকার জামায়াত ও ছাত্র শিবিরকে সন্ত্রাসী বিরোধী আইনে নিষিদ্ধ করে দেয়। তবে গত বছরই আগস্টে অন্তর্বর্তী সরকার এসে জামায়াতের উপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেয় এবং বর্তমানে দুইটি বামপন্থী মাওবাদী_দল নিষিদ্ধ রয়েছে। শেষ পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের তেইশে অক্টোবর ছাত্রলীগও সশস্ত্র বিরোধী আইনে নিষিদ্ধ ঘোষণা হয়। এখন দুই হাজার পঁচিশ সালের দশই মে আওয়ামী লীগও তাদের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞার সম্মুখীন হয়েছে, যা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে একটি অনেক বড় ঘটনা। এই নিষেধাজ্ঞার মাধ্যমে রাজনৈতিক দল ও সংগঠনের ক্ষমতা এবং প্রভাব দীর্ঘমেয়াদে দেশের রাজনৈতিক কাঠামোতে ব্যাপক পরিবর্তন এসেছে। যদিও এসব সিদ্ধান্ত বিভিন্ন সময় দেশের নিরাপত্তা ও শান্তির দিক থেকে নেওয়া হয়েছিল, তবে এসব সিদ্ধান্ত দেশের রাজনৈতিক ইতিহাসে গভীরভাবে প্রভাব বিস্তার করে। এটি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে বর্তমান রাজনীতির পরিণতি এবং গত পাঁচ দশকের রাজনৈতিক সংগ্রামের পরিণতি একযোগভাবে উপস্থাপিত হয়েছে।